তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায়। দড়ির উপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস, আর অশান্তিতে থেকেও শান্ত হয়ে বেঁচে থাকার নাম জীবন। সত্যের পথ অবলম্বন করলে কষ্ট হবে ঠিকই, কারণ সেই পথ চলা অনেক কঠিন, কিন্তু এটাতেও একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। নিজের স্বার্থের জন্য কখনো অন্যের সাজানো স্বপ্নগুলো ভেঙে দিও না, কারণ তোমার স্বার্থ মিটলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না। মানুষ হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। আমরা ছোটবেলা থেকে শিখেছি, তুমি যদি কারো ক্ষতি না করো কেউ তোমার ক্ষতি করবে না। কিন্তু এখন বাস্তবে যা শিখছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। জীবনে তিনটি সত্য। এক, এই পৃথিবীতে মায়ের মতো ভালো কেউ বাঁচতে পারবে না। দুই, যদি তুমি গরিব হয়ে থাকো তাহলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কেউ তোমার আপন হবে না। তিন, এই সমাজে সম্মান তারাই পায় যাদের টাকা আছে, যার টাকা নেই তার কেউ নেই। সব জায়গায় যদি তুমি হেরে যাও, তোমাকে অপমান করে, তাহলে তোমার ভাগ্য খারাপ এটা ভেবো না। নিজের প্রতি বিশ্বাস হারিও না, আস্থা রাখো একদিন এই সময় পরিবর্তন হবে। ভাগ্য নামক বস্তুটিকে কখনোই পাত্তা দিও না, নিজের ভাগ্য নিজেই তৈরি করো। হ্যাঁ, তুমিই সেটা পারবে। জীবনে সবাইকে গুরুত্ব দেওয়া উচিত, কারণ যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে। যে অপরের খাবার কেড়ে খায় তার কখনো পেট ভরে না, যে পাঁচজনকে দিয়ে খায় সে কোনোদিন অভুক্ত থাকে না। আমি মধ্যবিত্ত, তাই বাবা ভালো জামা কাপড় না পরে আমার পড়াশোনার খরচ দেয়। বাবা বৃদ্ধ হোক বা গরিব, তার সম্মান সর্বদা আমার মাথার উপর। কখনো ভেঙে পড়ো না। শুধু মনে রেখো, গাছেরাও প্রতি বছর তাদের সবুজ পাতা হারায়, কিন্তু কিছুদিন অপেক্ষার ফলে তারা আবার সবুজ পাতা ফিরে পায়। জীবনে সফল হতে চাইলে দুটি বিষয় আপনার মধ্যে থাকা প্রয়োজন, সফল হওয়ার জেদ আর আত্মবিশ্বাস। শেখার সময় শিখতে হয় মাথা নিচু করে, আর জীবনে বাঁচতে হয় মাথা উঁচু করে। কখনো কারো কষ্টকে ছোট করে দেখো না, কারণ যার কষ্ট তার কাছে অনেক বড়। প্রকৃত স্মার্ট তারা যারা সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। কেউ তোমায় মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং উপরওয়ালা। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবুও সেই দহনের ব্যথা কেউ বোঝে না। নিজে ভালো তো জগৎ ভালো, এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে ততই বিপদে ফেলবে। তুমি কারো কাছে ভালো, আবার কারো কাছে খারাপ। আসলে যার মন মানসিকতা যেমন তার কাছে তুমি তেমন। ধৈর্য ধরো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। সব কিছু মনের মতো মেলে না, মানিয়ে নিতে হয়। মেনে নিলে এক সময় ঠিক সুখ ফিরে আসে। হিংসা তারাই করে যাদের কোনো যোগ্যতা নেই, তাই যেই হিংসা করেছে তাকে করতে দাও। খালি পকেট আর বেকারত্ব তোমাকে এই পৃথিবীর সবথেকে বড় শিক্ষা দিয়ে যাবে, যা কোনো বই দিতে পারবে না। তোমার খারাপ মেজাজের সাথে খারাপ শব্দ মিশ্রণ করো না, কারণ তোমার মেজাজ পরিবর্তন করার অনেক সুযোগ থাকবে, তবে তুমি যে কথাটি বলেছিলে তা পরিবর্তন করার সুযোগ আর পাবে না। তুমি সর্বদা চেষ্টা করো সবার সাথে ভালো ব্যবহার করার, কারণ আমরা সারা জীবন থাকবো না, কিন্তু আমাদের স্মৃতিগুলো সারা জীবন মানুষের মনের মধ্যে থাকবে। একা থাকার মাঝেও একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। না আছে কাউকে হারানোর ভয়, না আছে কাউকে ফিরে পাওয়ার আশা। আমি তো সেই পাখি যার কোনো বাসা নেই, আমি সেই আকাশ যার কোনো ভাষা নেই, আমি সেই নদী যার বুকে ঢেউ নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে কিন্তু বোঝার মতো কেউ নেই। আগুন দিয়ে যেমন লোহাকে চেনা যায়, ঠিক তেমনি মানুষের ব্যবহার দেখে মানুষের চরিত্র বিচার করা যায়। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো পাওয়া যায় না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। একটা কথা সর্বদা মনে রেখো, যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও তাহলে প্রথমে তোমাকে সূর্যের মতো জ্বলতে হবে। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাইবে তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সব কিছুই হবে। তুমি যদি সঠিক হও তাহলে সেটা চিৎকার করে বলো, সঠিক প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব কিছুর জবাব দিয়ে দেবে। যদি কোনো কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ো তাহলে বিশ্রাম নিতে শেখো, কাজটি ছেড়ে চলে যেও না।
পিতামাতা শিক্ষিত হোক বা না হোক, পিতামাতাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। সুখেরই পৃথিবীতে সুখেরই অভিনয়, যতই আড়ালে রাখো তুমি, আসলে কেউ সুখী নয়। কেউ তোমার চোখের জল লক্ষ্য করবে না, আর কেউ তোমার দুঃখ যন্ত্রণা কখনোই অনুভব করবে না। কিন্তু তুমি একবার ভুল করে দেখো, তোমার চোখে আঙুল তুলে তোমার ভুলকে দেখানোর মানুষের অভাব হবে না। কেউ যদি তোমাকে ভালো না বলে তাহলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। প্রকৃত সুখ তো তখনই পাওয়া যায় যখন তোমার কোনো কাজ নিজের ও অন্যের উপকারে আসে। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। সেই মানুষগুলোর থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা কথা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন তুমি ভুলে যাবে আসলে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। কে ভালো আর কে খারাপ তার উত্তর তুমি না, সময় বলে দেবে, কারণ সময়ের ঊর্ধ্বে কেউ নেই। কারোর বাড়িতে ঘন ঘন যাবেন না, এতে করে সে বিরক্ত হতে পারে। তাছাড়া কারো বাড়িতে ঘন ঘন গেলে নিজের ব্যক্তিত্ব বলে আর কিছুই থাকে না। আপনার যে সম্মানটা এখন আছে সেই সম্মানটা আর থাকবে না, সেই জন্য কারো বাড়িতে ঘন ঘন যাবেন না। সব মানুষকে বিশ্বাস করতে নেই, কারণ চিনি আর লবণ দেখতে এক হলেও দুটোর স্বাদ কিন্তু আলাদা। জীবন হলো বাঁচার জন্য, মন হলো দেওয়ার জন্য, ভালোবাসা হলো সারা জীবন পাশে থাকার জন্য, বন্ধুত্ব হলো জীবনকে সুন্দর করার জন্য। ভরসা নিজের উপর করো, এটা তোমার শক্তি বাড়াবে। আর ভরসা যদি অন্যের উপর করো তাহলে এটা তোমার দুর্বলতা বাড়িয়ে দেবে। কেউ যদি আপনার জীবনের অতীত ভুলিয়ে দিতে পারে তাহলে খুব সম্ভবত সেই আপনার জীবনের ভবিষ্যৎ। বাবার টাকায় অহংকার করে মজা কোথায় হবে? মজা তো তখনই হবে যখন টাকাটা তোমার হবে আর অহংকারটা তোমার বাবার হবে। মোমবাতির ভিতরে সুতোটা মোমবাতিকে বলল, জ্বলছি তো আমি, কিন্তু তুমি কাঁদছ কেন? মোমবাতি উত্তর দিল, যাকে হৃদয়ের মাঝে জায়গা দিয়েছি সে যদি জ্বলে যায় তবে অশ্রু ঝরবেই। যে দুধ বিক্রি করে সে মানুষের দুয়ারে দুয়ারে ঘোরে, আর যে মদ বিক্রি করে মানুষ তার দুয়ারে ঘোরে। আজব এই সমাজের নিয়ম, তাই না? কেউ যদি তোমাকে দেখে হিংসা করে তাকে হিংসা করতে দাও, কারণ তোমার মধ্যে যে গুণ রয়েছে সেটা তার মধ্যে নেই, তাই সে তোমাকে হিংসা করে।
জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকুন। এক, ব্যস্ত মানুষ। দুই, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছা মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। একা আছেন বলে কষ্ট হচ্ছে, জীবনে যতই কষ্ট হোক না কেন একটু ধৈর্য ধরে থাকুন, তবুও কোনোদিন ভুল মানুষের হাত ধরবেন না। জীবন এক নিমেষেই ধ্বংস হয়ে যাবে। জীবনের তিনটি উপদেশ। এক, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বার করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। দুই, কারো সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। তিন, কারো মুখের দিকে খুব বেশি চেয়ে থেকো না, কারণ সে যখন মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। বর্তমান যুগে তিনটি কাজ করলে আপনার বিপদ নিশ্চিত। এক, যদি বিনা স্বার্থে উপকার করতে যান। দুই, যদি মানুষ না চিনে তাকে টাকা ধার দেন। তিন, যদি কেউ বারবার অপমান করে তবুও তার সাথে যদি ভদ্র ব্যবহার করেন। জীবনে তিনটি মানুষকে কখনোই নিজের বাড়িতে প্রবেশ করতে দেবেন না। এক, যে মানুষটি তোমার সামনে প্রশংসা করে পেছনে নিন্দা করে। দুই, যে মানুষটি নিজের স্বার্থে তোমাকে ব্যবহার করে, নিজের স্বার্থের কথা বলতে আসে, স্বার্থ মিটলে দূরে চলে যায়। তিন, যে মানুষটি অন্যের সমালোচনা তোমার সাথে করে। এই তিন ধরনের মানুষ অতি ভয়ঙ্কর, আপনার সুখ শান্তি সব কিছু কেড়ে নিতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।